আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মিসকাতুল মাসাবি আলিম দ্বিতীয় বর্ষ হাদিস নম্বর পাঁচ। ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি মি ওয়ালা ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন মুত্তাফাকুন আলাইহি। হাদিস মিসকাত শরীফ আলিম দ্বিতীয় বর্ষ হাদিস নম্বর পাঁচ। হাদিসটা হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি নবী তোমাদের কাছে তোমাদের বাপ তোমাদের সন্তান সন্ততি সমগ্র মানব গোষ্ঠী হতে বেশি প্রিয় না। মুত্তাফাকুন আলাইহি। ব্যাখ্যা দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তান সন্ততি বাপ মা সন্তান সন্ততি সমগ্র মানব গোষ্ঠী ধন সম্পদ থেকে বেশি ভালোবাসতেন নবীকে, তবেই সে পরিপূর্ণ পরিপূর্ণ মুমিন হতে পারে। আর একটা মুত্তাফাকুন আলাইহি কাকে বলা হয়? যেটা বুখারী মুসলিম শরীফে ঐক্যমতপূর্ণ বর্ণনা, একই হাদিস বর্ণনা, সেটাকে মুত্তাফাকুন আলাইহি বলা হয়। অবশ্যই সহি, এর কোনো মানে সন্দেহ নেই। হ্যাঁ, আর একটা বিষয়, এক হিন্দু ভাই আমাকে কমেন্ট করেছেন যে তোমাদের হাদিস সব নিজেরা তোমরা বানাও, এগুলি ইচ্ছে মতো। নাউজুবিল্লাহ জালিক ভাই, হাদিস বানাতে পারবে না কোনো মুসলমান। হাদিসের সনদ থাকে, মতন থাকে, এবারত থাকে, হাদিস নাম্বার থাকে, রাবিদের নাম উল্লেখ থাকে, সাহাবিদের নাম থাকে। এবার হাদিস আবার আপনার সিয়াসিত্তা হয়, এবার হাদিসের মান অনুযায়ী আপনার হাদিস আপনার কওলি, ফেলি, তাকরিরি, কুদসি বিভিন্ন সেকশানে ভাগ আছে। এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র তিনি বর্ণনা করেছেন, এটা আমাদের করার ক্ষমতা নেই ভাই। আমি পৃথিবীর কেউ হাদিস বর্ণনা করতে পারে, তবে যে জাল হাদিসগুলো যেগুলো বর্ণিত হয়েছে সেগুলো বোঝা যায়, ওলামা হযরতগণ সেগুলো বুঝতে পারেন। তো বিষয় আপনার এগুলো পড়াপড়ি অবশ্যই দরকার আছে, আপনি একটু পড়বেন। তবে আপনাকে ধন্যবাদ, আপনি যেহেতু এই অংশগ্রহণ করেছেন আমাদের আলোচনায়, আপনাকে ধন্যবাদ। আপনি আসুন, আলোচনাতে অংশগ্রহণ করুন।